আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা, খবর পড়ছি ফিলোমিনা নুপুর ব্যারেল। মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, এদেশটা আমাদের সকলের। এর মধ্যে সরকারি চাকরিজীবীরা গুরুত্বপূর্ণ ও উন্নয়নের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। তাদের কাছে ক্ষমতা রয়েছে, মানুষের সেবা করার সুযোগ রয়েছে। জনগণের কল্যাণে কাজ করলে সরকার আপনাদের পাশে আছে। সকলে মিলে দেশকে সামনে এগিয়ে নিতে হবে। তিনি গতরাতে খুলনা জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে বিভাগীয় আওতাধীন দুর্যোগ ব্যবস্থাপনা সংশ্লিষ্ট মাঠ পর্যায়ের কর্মকর্তাগণের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। উপদেষ্টা বলেন, এদেশকে আমরা আরও যোগ্য করে গড়ে তুলতে পারি। দুই হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থান আমাদের সেই সুযোগ করে দিয়েছে। বাংলাদেশ একটি দুর্যোগপ্রবণ দেশ, তবে সঠিক পরিকল্পনা ও নীতি নির্ধারণ করতে পারলে এই দুর্যোগকে সহজেই মোকাবেলা করা যায়। আমরা চেষ্টা করছি সেটাই বাস্তবায়ন করার। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক রেজাউনুর রহমান সবাই বিশেষ অতিথি ছিলেন। বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকারের সভাপতিত্বে খুলনা বিভাগের দশ জেলার জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নির্বাচনী ইশতেহার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক সংলাপ গতকাল সাতক্ষীরা তুফান কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়। সংলাপে সাতক্ষীরার প্রেক্ষাপট বিবেচনায় স্থানীয় উন্নয়নের চাহিদা নিয়ে জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল, জেলা সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান, জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ডক্টর আবুল কালাম বাবলা ও জেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা আক্তার বিউটি বক্তব্য রাখেন। স্থানীয় পর্যায়ে সুপারিশসমূহ ছিল দুর্যোগ প্রস্তুতি ও জরুরি সাড়া সাড়া প্রদান, নিরাপদ পানীয় জল, দুর্যোগ সহনশীল ও অন্তর্ভুক্তিমূলক অবকাঠামো, জলবায়ু সহনশীল টেকসই কৃষি, সামাজিক সুরক্ষা ও অন্তর্ভুক্তি, দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ, সামাজিক সংহতি, সাইবার নিরাপত্তা, সম্পদ বন্টন ও জবাবদিহিতা, সর্বজনীন ও সমতাভিত্তিক শিক্ষা, ন্যায্য ও নবায়নযোগ্য শক্তি, স্বাস্থ্যসেবা ও ব্যবস্থাপনা, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে জরুরি রাস্তাঘাটের সংস্কার। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার তিনশো পঞ্চাশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে গতকাল বিভিন্ন সবজি বীজ ও সার বিতরণ করা হয়। উপজেলা কৃষি অফিস চত্বরে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা কৃষি অফিসার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, প্রকল্প কর্মকর্তা, অতিরিক্ত কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সহ উপকারভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় প্রত্যেক কৃষককে সবজি বীজ ও দশ কেজি ডিএপি ও পাঁচ কেজি করে এমওপি সার দেয়া হয়। সাতক্ষীরা উপকূলীয় এলাকায় বেড়িবাঁধের ভিতর নাইনটি পাইপ দিয়ে লোনা পানি তোলার ফলে এলাকার রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর বিরুদ্ধে উপজেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড জোরালো পদক্ষেপ গ্রহণ করেছে। এবারে এর উপর শুনুন আমাদের সাতক্ষীরা জেলা সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
সাতক্ষীরায় ছশো তিরাশি কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে। তবে উপকূলীয় এলাকায় তিন হাজারেরও বেশি জায়গায় বেড়িবাঁধের মধ্যে নাইনটি ফাইভ ঢুকিয়ে নোনা পানি তোলা হচ্ছে। ফলে বছর ঘুরতে না ঘুরতে ধসে যাচ্ছে বেড়িবাঁধ। সম্প্রতি খোলপিটুয়া নদীর তীরে নাইনটি ফাইভ উচ্ছেদে মাঠে নেমেছে পানি উন্নয়ন বোর্ড ও শ্যামনগর উপজেলা প্রশাসন। এই উচ্ছেদ অভিযানকে স্বাগত জানিয়েছেন ভুক্তভোগীরা।
দীর্ঘদিন যাবত এলোমেলো অবস্থায় এই যে বেহাল দশা ছিল, সেটা আজকে পানি উন্নয়ন বোর্ড একটু সজাগ হয়েছে। এই জন্য ওনাদেরকে এই পূর্ব কালীনগর তথা চার নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সাধুবাদ জানাই। যেভাবে এগুলো অফ করগুলো পাইপ বসানো হয়েছে, এর জন্য অবদার ভেড়িবাঁধের ঝুঁকি থাকে, সেগুলো ওনারা আমি মনে করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন পানি উন্নয়ন বোর্ডের এবং যারা প্রশাসন আছে তারা একত্রিত হয়ে এটা সমাধানে আসবেন এবং যাতে আমরা এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে পারি।
নির্ধারিত দূরত্বে ঘের করার পরামর্শ দিয়ে সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন বলেন,
এই যে ঘেরগুলো বাঁধের গা ঘেঁষে নির্মাণ করা হয় সেগুলো যেন বাঁধ থেকে যেন পঞ্চাশ মিটার দূরে নির্মাণ করা হয় সেদিকে যেন কঠোর পদক্ষেপ নেওয়া হয়। অ্যাট the same time এই ঘেরগুলোতে যে অবৈধভাবে পানি নেওয়ার জন্য যে বাঁধ ছিদ্র করে পাইপ বা বক্স কল বসানো হয় সেগুলো কিন্তু আমরা অপসারণ শুরু করেছি। অলরেডি আমাদের আওতায় প্রায় পাঁচশো ছেচল্লিশটা পাইপ আমরা চিহ্নিত করতে পেরেছিলাম। এর মধ্যে কিন্তু প্রায় একশো সত্তরটির মতন পাইপ আমরা অপসারণ করেছি এবং এই প্রক্রিয়া কিন্তু চলমান আছে।
জলোচ্ছ্বাসে উপকূলীয় এলাকাকে প্লাবনের হাত থেকে রক্ষা করে বেড়িবাঁধ। তাই বেড়িবাঁধ রক্ষায় অবৈধ নাইনটি ফাইভ উচ্ছেদ অভিযান অব্যাহত থাকুক, এ প্রত্যাশা উপকূলবাসীর। সাতক্ষীরা থেকে আবুল কাশেম, বাংলাদেশ বেতার, খুলনা।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালকের নেতৃত্বে গতকাল চুয়াডাঙ্গার জীবননগরে অভিযান চালিয়ে বীজের প্যাকেট আমদানিকারকের তথ্য ও মূল্য না থাকায় এবং বেশি দামে সার বিক্রি করার অপরাধে তিনটি প্রতিষ্ঠানের কাছ থেকে পঞ্চান্ন হাজার টাকা জরিমানা আদায় করা হয়। খেলার খবর ফুটবল। খুলনা পাইকগাছা উপজেলার বয়ারঝাপা পূর্বপাড়া বালির মাঠে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের গতকালের ফাইনাল খেলায় লস্কর ফুটবল একাদশ ট্রাইব্রেকারে তিন এক গোলে রেজল ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল চারটা পাঁচ মিনিটে বাংলায়।